ডাইরেক্টরামান নিজেই বলছে যে হাসিনা সন্তানদের আর রাজনীতিতে হস্তক্ষেপবি পঞ্চগড় সদর উপজেলা সভাপতি নিজে আমলিগের অফিসের তালা খুলে দিছে দেখেন বিপুল আসলে সারা বাংলাদেশে সরকার গঠনের পর এই প্রথম মুহূর্তে এই ঘোষি বন্দোকে পটুয়াখালীর দশমিনা উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে উদ্বোধনের সাড়ে চার ঘন্টা পর উপজেলা ছাত্রদল ও যুবদলের একাংশ কর্মী তা ভাঙচুর করে তালা ঝুলিয়ে দেন খুলনা ও ঠাকুরগাঁওয়ের পর এবার পটুয়াখালীর দশমিনায় তালা খুললো আওয়ামী লীগ কার্যালয় এবার কেন কম গেল এটা গবেষকরা খুঁজে বের করবে তবে দীর্ঘদিন স্বৈরাচারী শাসনে থাকলে ভোটারদের পলিটিক্যাল এফিকেসির বোধ মানে রাজনৈতিক কার্যকারিতার বোধ এটা ক্ষয় হয়ে যায় মানুষ মনে করে আমার ভোটে কিছু বদলাবে না এটা একটা কারণ হইতে পারে উনিশশো একানব্বই তাই হয়েছিল দ্বিতীয়ত ভোট দিলে বদলাবে এই বিশ্বাসটা পোক্ত ছিল না জনগণের মধ্যে ভোটার বাড়লে যে আমাদের সুবিধা হইতো সেটা হয় নাই যাই হোক প্রফেসর ইউনুস যে এত উৎসাহনিয়া বললেন নতুন বাংলাদেশ তৈরি হইতেছে সেটা কি আসলে হইতেছে এর কি আধুনিক ছেলের মতো আধুনিক বাংলাদেশ শুনেছেন নিরানব্বই পার্সেন্ট ভালো হয়েছে স্যার শুধু একটু প্রশাসন দু একটা সিটে ইধার কামাল উধার আর উধার কামাল ইধার করিছে বই রেজাল্ট এর সিটে গালি কাটাছেরা করিছে মাঝে মাঝে এটা খারাপ ছাত্ররা এরকম করেই আর কেন নেতা কর্মীদের পেটানো হইতেছে বাড়িঘর ভেঙে দেওয়া হইতেছে লুটপাট করা হইতেছে এই হইতেছে বিএনপির বিজয় উদযাপন তারেক রহমানের চাকর বাকরেরা এখন জুলুমের লাইসেন্স পেয়ে গেছে মার হাবা এই আপনার নতুন বাংলাদেশ স্যার হ্যাঁ এই নতুন বাংলাদেশ আপনি উপহার দিয়ে যাইতেছেন зай হোক এইবার আমরা এই ইলেকশন নিয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য দেখব সারা দিন অনেক অ্যানালাইসিস করেছি বোরিং অ্যানালাইসিস কিন্তু যা পাইছি খুবই মজাদার আপনাদের মজা লাগবে আপনারা নিজে প্রশ্ন করবেন জামাত এনসিপি আসলে হারছে না জিতছে না আসলে বিএনপি আসেন সে আলাপটা করি জামাত সবচেয়ে বেশি কত persen ভোট পাইছিল জানেন 12% তাও বিএন সাথে জোট এবার কত পাইছে জানেন মানে সব আসন মিলা জামাত এবং এনসিপি মিলা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করেছিল ছিয়ানব্বই সালে হাসিনা ভোট পেয়ে সরকার গঠন করেছিল আর দুই হাজার এক সালে বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করেছিল পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট কি কম তাইলে কি পরিমাণে ভোট পাইছে জামাত এনসিপি চিন্তা করছেন এই পরিমাণ মানে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট মানে বিশাল ভোট একটা দেশের পঁয়ত্রিশ লোক যেই জলকে বা জোটকে ভোট দেয় তারা সরকার গঠনের উপযুক্ত দল তারা পঁয়ত্রিশ ভোট নিয়ে সরকারে যাবে এটা আমাদের অনুমান ছিল না আমার ব্যক্তিগত ধারণা ছিল চল্লিশ পার্সেন্টে যাবে মানে বিএনপি থেকে পাঁচ পার্সেন্ট এদিকে চলে আসবে তাহলে এটা উজ্জ্বল সম্ভাবনা ছিল অবশ্যই সরকারে আমরাই যাইতাম সেটা হয় নাই কেন হয় নাই তার পুরোপুরি ব্যাখ্যা করতে টাইম লাগবে আজকে কিছু ব্যাখ্যা পাইবে অনেকে কইতেছে জামাত এনসিপি ধরা সেই হয়েছে কেন এনসিবি নতুন দল জামাত বারো পার্সেন্ট থেকে গেছে বত্রিশ পার্সেন্টে ধরা হয় আচ্ছা বিএনপি কত ভোট পার্সেন্ট ভোট পেয়েছে জানেন উনপঞ্চাশ পার্সেন্ট এই মাঠে ভোটের টাইমে কারচুপি করছে বিএনপি এর ভোট টাইমে নিছে ইঞ্জিনিয়ারিং করছে ইধার কামাল উধার নিছে ওগুলো বাদি দিলাম পোলিং এজেন্ট তারাই দিচ্ছে সিল মারছে ভোটারদের ভয় দেখায় আসতে দেয় না আমি বাদে দিলাম আর্মি ব্যবস্থা নিছে কইবেন কিন্তু ওই নিরানব্বই পার্সেন্ট ভালোর মতো আর কি হ্যাঁ তো যাই হোক এই উনপঞ্চাশ পার্সেন্ট ভোটের মধ্যে আওয়ামী লীগের পুরা ভোট আছে পুরা কত পার্সেন্ট পনেরো পার্সেন্ট তো হবেই বাংলাদেশের তো টেন পার্সেন্টের মতো হিন্দু সম্প্রদায়ের পুরা ভোট পাইছে বিএনপি আর মুসলমান ভোট এটা মিনিমাম এস্টিমেট মিনিমাম এতটুকু মিনিমাম পাইছে তাহলে বিএনপির নিজের ভোট কত দাঁড়ায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি যে কলার দেখাইতেছে রোয়াব দেখাইতেছে ভাবেই আমি ভোট তো ওদের আমাদের যেতে কম সরকারে থাকলে আরো কমবি

আওয়ামী লীগের অফিসে তালা খুলে দিচ্ছে দেখেন বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে সাবেক আপনার চেয়ারম্যান জননেতার জন্য বাবুদাউদ প্রধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে নেতা কর্মীদের

পরে আমি তাকে বললাম যে পরিবেশ খারাপ করিও না আজকে সবে মাত্র একটা নির্বাচন হয়ে গেল পরিবেশ আর তোমার জ্ঞান করো না চাবিটা তুমি তাকে দিয়ে দাও তারপর সেই ওই ছেলে যে আমাদের ছেলেটা চাবিটা তাকে দিয়ে দেয় দেওয়ার পেশা তারা তুলে তাদের মতো করে তার দখলে নেয় এখন এইটাকেই এই ঘরটাকে কেন্দ্র করে এটাকে ভাইরাল করছে আমি পার্টি অফিস খুলেছি এখানে কোনো পার্টি অফিসের নামমাত্র নাই কোনো সাইনবোর্ড নাই ওই ঘরের মধ্যে কোনো চেয়ার টেবিল বসার চাদবপত্র নেই

এখন পর্যন্ত তো আইন তো আমলিগের কার্যক্রম নিষিদ্ধ বিএনপি শপথ নিয়াছে আইন ডিক্রি দিয়া বাতিল করুক তারপরে খুলুক এখন তো কার্যক্রম চালানো নিষিদ্ধ প্রজেونسর নস্তা এখনো সরকারে আছে ক্ষমতা আছে প্রজেونسর সরকার কিছু করছে করে নাই নিজের আইন ভাংছে নিজে কিছু করে না প্রজেونسর সরকারের মিশন ছিল বিএনপি লেস স্পেন্সারি করা যাওয়া সেটাই করিছে আপনা কি মনে হয় বিএনপি আমলিগ কে ফিরে আনবে ফিরে আনলে তো ওই যে 15% আমলিগে ফিরে যাবে যেটা পাইছে বিএনপি আওয়ামী লীগে ইলেকশনে অংশ নিলে বিএনপি হাঁটতো হাঁটতো হান্ড্রেড পার্সেন্ট হাঁটতো কারণ বিএনপি তখন ভোট পাইতো উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পাইতো না আমাদের সাথে কম পাইতো তাইলে আওয়ামী লীগের ভোটে এই ব্যবধান তৈরি হয়েছে জামাত এনসিপির সাথে বিএনপি কিন্তু ভোট বাড়ে নাই এক ফোটাও বিএনপি এটাই ছিল ভোট এরকমই ছিল ভোট আগেও ওইখানে আটকায় আছে আমাদের ভোট পাইছে বিপুল পরিমাণে আওয়ামী লীগ না ভোট দিতে পারলে এই ভোট যে বিএনপির বাক্সে যাবে সেটা কি আমরা জানতাম না জানতাম জানাই আমরা আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চাই নাই আগামী তো করতে দিব না ইনশাল্লাহ কারণ আমরা সনামে বেনামে কোন নামে ফিরে আসুক বিএনপি তার ভোট পাক আর না পাক এখন আপনি বিএনপি পেয়েছে এটা একটা বড় কাজ হয়েছে আজকে আমি উনিশশো একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট এটার সাথে দুই হাজার ছাব্বিশের আসনগুলো নিয়ে অ্যানালাইসিস করছি যে আসনে কোন আসনে কে বিজয়ী হয়েছে এটা দিয়ে খুব বোরিং কাজ অনেক টাইম লাগছে কিন্তু রেজাল্ট পাইছি আপনাদের তা মজা লাগবে ভালো হয়েছে এতে আমার ভালো হয়েছে সিট ধরে ধরে এখন স্ট্র্যাটেজি তৈরি করতে আমি এখন বুঝে গেছি কোন সিটে কি করলে কোন সিস্টেম করলে কোথায় কোন ক্যান্ডিডেট দিলে কোথায় টার্গেট করলে ওটা জিতে আসা যাবে এটা বুঝে গেছি আমি ব্যাখ্যা করি আপনারা বুঝে যাবেন যে আসলেই আম লিগের বিএনপি পাইছে কিনা আর বিএনপি কোথায় লুজ করিছে কোথায় হারিছে আর তার এই বিজয়টা কত ভঙ্গুর এইটা সাহেব আপনি পাঁচটা ইলেকশন ম্যাপ গুলা না পাশে নিচে লিখে দেন কোনটা কোন সালের পাশেই দেখেন আর যখন বলবো এলাকা গুলা পাঁচটা ম্যাপে দেখেন আজ না নামে শুরু করি বিএনপির আমি সাতটা নির্বাচন ধরেছি এবং এইগুলোকে দুই হাজার ছাব্বিশের সাথে তুলনা করছি আগেই বলছি উনিশশো একানব্বই ছিয়ানব্বই দুই আমরা বিজয়ী দলের আসনগুলোকে দুই ভাগে ভাগ করছি একটা হইতেছে স্ট্রিক্ট কোর একদম কঠিন শক্ত মাল মানে এটা আপনি কোনোভাবে নিতে পারবেন না মানে নির্বাচনের মধ্যে কমপক্ষে তিনবার জয়ী হয়েছে এখানে আর সফট কোর কোরটা নির্বাচনের মধ্যে কমপক্ষে দুইবার জয়ী হয়েছে তো আওয়ামী লীগের এই স্ট্রিক্ট কোর আর সফট কোর কত আওয়ামী লীগের স্ট্রিক্ট কোর হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা আসন মাত্র এটা আপনি কোনোভাবেই নিতে পারবেন না কি কি গোপালগঞ্জ মাদারীপুর এটাকে আমি যদি বলি দক্ষিণ মধ্য ব্লক আর কিশোরগঞ্জ এটাকে যদি মধ্যাঞ্চল বলি আর পার্বত্য অঞ্চল এটা আপনি কোথাও কখন নিতে পারবেন না আর আওয়ামী সফট কোর আছে আরো পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসন বিএনপির স্ট্রিক্ট কোর কত এটা একটু বড় কিন্তু তেষট্টি থেকে আটষট্টিটা আসন বিএনপির সফট কোর একশো পঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টিটা আসন বিএনপির সফট কোর এবং স্ট্রিক্ট কোর এটা কিন্তু আওয়ামী লীগের বেশি এবং ভৌগোলিকভাবে এটা বিস্তৃত অনেকগুলো বড় জায়গা জুড়ে আওয়ামী লীগ খুব স্পেসিফিক কিছু জায়গায় কনসেন্ট্রেটেড দুই সালে কে কার কোর নিছে আওয়ামী লীগের স্ট্রিক্ট কোর চৌত্রিশ থেকে নিছে বিএনপি জামাত নিছে মাত্র একটা এনসিপি নেয়নি তার মানে আওয়ামী লীগের যে স্ট্রিক্ট কোর তার পুরোটাই বিএনপিতে স্থানান্তরিত হয়েছে এবার আওয়ামী লীগের সফট কোর নিছে আটচল্লিশ থেকে পঞ্চাশটা জামাত নিছে দুই থেকে তিনটা এনসিপি পায়নি তার মানে আওয়ামী লীগের স্ট্রিক্ট এবং সফট কোর দুটোই আসলে বিএনপি চলে গেছে এইবার বিএনপি স্ট্রিক্ট কোর পঁয়ষট্টিটা এটা কি রাখতে পারছে বিএনপি এটার মধ্যে পঁচপান্ন থেকে আটান্নটা রাখছে জামাত এর মধ্যে ছয় থেকে সাতটা নিয়ে ফেলছে মূলত ঢাকা শহরে মানে জামাত বিএনপি স্ট্রিক কোর নিয়ে ফেলছে এনসিপি নিয়েছে দুই থেকে তিনটা গ্রামীণ যে বিএনপির কোর এটা কিন্তু অটুট আছে ভাঙন হয়েছে নগর এলাকায় বিএনপির যে সফট কোর একশো সিট এটা বিএনপি ধরে রাখতে পারছে একশো পঁয়ত্রিশ থেকে একশো জামাত এখান থেকে আট থেকে দশটা নিয়ে ফেলছে এনসিপি তিন থেকে পাঁচটা নিয়ে ফেলছে তার মানে বিএনপি সফট এবং স্ট্রিক্ট করে দুইটা থেকেই জামাত এবং এনসিপি খামসা দিয়ে সিট বাইরে বের করে নিছে এটা রক্ষা করতে পারেনি আচ্ছা এইবার জামাতের স্ট্রিক্ট কোর এটা বা সফট কোর এটা কি নিতে পারছে না ইনট্যাক্ট একটাও নিতে পারেনি বিএনপি একটাও না বিএনপি স্বতন্ত্র যেই বলেন এটা একটা পুরা সলিড তার মানে আওয়ামী লীগ যদি আসে এন পার্সেন্ট ভোট নাই হয়ে যাবে বিএনপি ভোট এসে দাঁড়িয়ে থার্টি নাইন পার্সেন্ট জামাতের মধ্যে ঢুকে গেছে জামাত থেকে আরো বিএনপির দুর্গে আঘাত করে ফেলছে এই নির্বাচনের মধ্যে দিয়ে জামাত কেউ লক্ষ্য করেনি এবার বুঝেছেন তো বিএনপি নিজের ভোট ব্যাংক নিজে রাখতে পারে নাই আওয়ামী লীগের ভোট ব্যাংক নিচে নিজের ভোট ব্যাংক রাখতে পারে নাই এটা বিএনপির সবচেয়ে বড় লস এইগুলা ছাড়াও আরো আছে মানে যে সমস্ত আসনগুলোতে দুই নাম্বার হয়েছে জামাত এখানে একটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে ওই আসনগুলোর আমি অ্যানালাইসিস এখনো পুরোপুরি করি নাই যে এখানে জামাত এনসিপি দুই নাম্বার হয়েছে একটা খুব স্ট্রাইকিং রেজাল্ট দেখে আপনাদেরকে হ্যাঁ বিক্রমপুরের মুন্সীগঞ্জ এক আসন যেটা শ্রীনগর লৌহজগ এইটা বি চৌধুরী স্যারের আসন ছিল বিএনপি এখানে এক লাখ সাতষট্টি হাজার ভোট পেয়ে জিতছে জামাত দুই নাম্বার হয়েছে এক লাখ এক হাজার ভোট পাইছে কিন্তু নিউজে দেখেন লিখিছে আটানব্বই হাজার মানে ওইটিও কমাই দেওয়া লাগবে বুঝি তাই আমি ঘোষণা দেখাই যেন আপনাদের কনফিউশন না থাকে শুনেন এডিটার সাহেব ঘোষণাটাই দেখা দেন আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই এ কে এম ফখরুদ্দিন রাজি বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাদ্দকৃত প্রতীক দাঁড়িপাল্লা প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ এক হাজার পাঁচশো আটষট্টি এক এই আসনে যাদের বাড়ি যারা মুরব্বী তারাই বলেন এই এলাকায় জামাত শিবির ছাত্রী সংস্থা এদের কোনো বেল ছিল কোন সংগঠন ছিল জামাতের সবচেয়ে দুর্বল জেলার ছিল এটা এই জেলায় জামাতের কোন না মানে এটা বলেন এদের সংগঠন বলেন এদের সামাজিক প্রভাব বলেন কিছুই ছিল না এখানে এই আসনে জামাতের প্রার্থী এক লাখ এক হাজার ভোট পাইছে আমি ধরে নিয়েছিলাম এখানে বিএনপি বিদ্রোহী প্রার্থী সেকেন্ড জামাতের অপরিচিত একদম আন করা একজন প্রার্থী এর জামানত বাজেয়াপ্ত হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু এইরকম আসনে জনগণ জামাতকে বিএনপির হিসেবে পছন্দ আমরা গ্রামে বিএনপি তার হার্ড আর কোর দুটোই রক্ষা করতে পারছে এটা ভালো কাজ করছে অভিনন্দন এটার জন্য আমাদের সুবিধা আছে কারণ নাগরিক এলাকায় ভালো করা মানে তার ছাপ গ্রামে যে পড়বে এক সময় না সময়। এখন বোঝা যাচ্ছে বিএনপির বিজয় যতই বড় দেখা যাক না কেন এটা ফাঁপা দুর্বল ফানুষ আমাদের এখন রাইট স্ট্র্যাটেজি নিয়ে আগামী নির্বাচনে প্রস্তুতি নিতে হবে আইস বিএনপি আসন জিতছে কিন্তু আমরা ডিরেকশন জিতছি ডিরেকশন এই নির্বাচন প্রমাণ করছে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আমাদের পক্ষে পরিবর্তনের পক্ষে এটা পরাজয় না এটা ভিত্তি এ ভিত্তি আমরা তৈরি করে ফেলছি ক্ষমতা সংখ্যায় থেকে কিন্তু ভবিষ্যৎ থেকে প্রবণতায় ডিরেকশনে আজ যদি আমরা সংগঠিত হই কৌশলী হই ধৈর্য ধরি তাহলে পরের নির্বাচনে ফল বদলাবে না মানচিত্র বদলায় যাবে স্রোত শুরু হয়েছে এখন সেটাকে নদী বানাইতে হবে আগামীর ভোট হবে প্লাবনের ভোট বন্যার ভোট ঝঞ্ঝার বেগে ভোট এই প্রত্যাশায় আমাদের আগামী পাঁচ বছর কাজ করে যেতে হবে যেন আগামী পাঁচ বছর পরে আমরা একটা ভূমিধ্বস বিজয় আনতে পারি ইনকিলাব্দাবাদ